সেই সময় খলিফা মনসুর যেমন করে মালিক ইবনে দিনারের বিরুদ্ধে চক্রান্ত করেছিল, আজকের জামানায় দেখে নেন, আজকে বাংলার জমিনে এরকম মালিক ইবনে দিনারের মতো জবরদস্ত আলেম যিনি আছেন তার বিরুদ্ধে এরকম চক্রান্ত আছে না নাই? একই রকম চক্রান্ত করছে। সেই আলেমের জন্য দোয়া করতে চাই, আল্লাহ কোটি কোটি মানুষ তোমার সেই মানুষটার জন্য কথা শুনতে পাগল পারা হয়ে আছে, আল্লাহ আবার তাকে আমাদের মাঝে ফিরিয়ে দাও। জোরে বলেন আমিন। একটু দোয়া করতে চাই এভাবে। কোটি জনতা কোটি কোটি হাত তোমার কাছে তুলে করে মোনাজাত, যা কিছু চাওয়ার তা দাও বানা দাও, একটি চাওয়া প্রভু দাও গো দাও। হে আমার রব, হে আমার রব, হে আমার রব, আল্লামা হুজুরকে ফিরিয়ে দাও। আমিন বলবেন না? জোরে কোন আমিন। তার অপরাধ কি? অপরাধ একটাই, যিনি শুধু কোরআনে কথাগুলো বলতেন, রাসূলের দেখানো পথে যিনি শুধু চলতেন, ঠিক না? যিনি শুধু কোরআনের কথাগুলো বলতেন, রাসূলের দেখানো পথে যিনি শুধু চলতেন, সে কথা বলার তরে, সে পথে চলার তরে, হিংসার আগুন জ্বলে বাতিলের বুকে দাও দাও, ঠিক না? হে আমার রব, হে আমার রব, হে আমার রব, আল্লামা সাইদিকে ফিরিয়ে দাও, আল্লামা হুজুরকে ফিরিয়ে দাও। কে কে চান দোকানে হাত তুলে আল্লাহর কাছে বলেন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু হুরায়রা থেকে একটা হাদিস বর্ণিত, আল্লাহ নবী বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন রাষ্ট্রপ্রধান হবে দায়িত্বশীল, ধনীরা হবে দানশীল, তখন মনে করবে কবরের চাইতে দুনিয়াতেই শান্তি। সুবহানাল্লাহ কবেন না? আল্লাহ নবী বললেন, রাষ্ট্রপ্রধান যখন হবে দায়িত্বশীল, অধিকার নষ্ট করবে না, আর ধনীরা হবে দানশীল, তখন কবরের চাইতে দুনিয়াতে শান্তি। আর যখন রাষ্ট্রপ্রধান হবে দায়িত্বহীন, জালেম হয়ে যাবে, নারীর হাতে যখন ক্ষমতা থাকবে, ধনীরা হবে যখন কৃপণ, তখন মনে করবে কবরের চাইতে দুনিয়ার চাইতে তখন কবরের মধ্যেই শান্তি।
হাজারো সমস্যা করছে ডক্টর মিজানুর রহমান আজহারি ভাইয়ের বিরুদ্ধে। দেখেন আজকে কি একটা অবস্থা, মিজানুর রহমান আজহারি ভাইয়ের লোক বেশি হয়, মাহফিলে লোক জায়গা দেয়া যায় না, 10 লক্ষের অধিক লোক জায়গা দেয়া যাচ্ছে না, অধিক জমায়েত হচ্ছে। এটাকে কেন্দ্র করে কিছু মানুষ, কিছু মহল যখন তার কোনো দোষ ত্রুটি খুঁজে পায় না, তখন তার কল্লাটা কাইটা, মানে ছবির কাল্লা কাইটা, বুঝেন নাই, ছবির কল্লা কাইটা একটা মূর্তির সাথে লাগাইছে, মূর্তির সাথে লাগাইয়া বোঝাচ্ছে যে দেখো মিজানুর রহমান হুজুর এত ভণ্ড, নাউজুবিল্লাহ বলেন যে মূর্তির সাথে ছবি তুলছে, নাউজুবিল্লাহ বলবেন না, এটা তো শয়তানও বিশ্বাস করবে না। একটা ভণ্ড না, হুজুর নামের ভণ্ড টুপি মাথায় দিয়ে ছবি উঠেছে মূর্তির সাথে, সেই ছবিটা দিছে, দিয়া ফেসবুকে ইউটিউবে ভাইরাল করতেছে, এর আগে দিয়েছিল, আমিও দেখেছি সেটা। সেই ছবিটা কাটিং করে এডিট করে মিজানুর রহমান ভাইয়ের, আজহারি ভাইয়ের মাথার সেই অংশটা কেটে ওর উপরে লাগায় দিয়ে বোঝাচ্ছে মূর্তির সাথে মিজানুর রহমান আজহারি হুজুর ছবি তোলে। চিন্তা করেন, ওই যে মুসা ইসলামের ভুল ধরে, বুঝেন নাই, মুসার বিরুদ্ধে যেমন করে লাগছিল, আমাদের আল্লাহর বিরুদ্ধে যেমন করে লাগছে, এই গোষ্ঠীর দল মিজানুর রহমান আজহারির বিপক্ষে লাগে, তার জনপ্রিয়তা দেখে হিংসা করে এরকম কার্যক্রম পরিচালনা করছে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? জাতি এত বোকা বানানো যাবে না, মুসলমান সচেতন, তারা এখন অনেক সচেতন, কনসাস। এভাবে মিজানুর রহমান আজহারি ভাইয়ের বিপক্ষে বলে তাকে তার বিরুদ্ধে বলে লাভ হবে না। আমার ভাইয়ের আসুন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হ্যাঁ তাআলা, রাজশাহী অঞ্চলের সুন্দর মাহফিল জগপুর বাইতুল হামদ জামে মসজিদের উদ্যোগে আয়োজিত বাৎসরিক এই তাফসীরুল কোরআন মাহফিল থেকে তোমার হাজার হাজার শ্রোতাদেরকে সাথে নিয়ে, কোরআন প্রেমিক তোমার গোলামদের সাথে নিয়ে, বান্দা বান্দীদের সাথে নিয়ে, গুনার বোঝা মাথায় নিয়ে কাঙ্গাল ভিখারি বেশে তোমার শাহী দরবারে দুখানা হাত পেতে দিয়েছে আল্লাহ। আল্লাহ তাআলা, গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তুমি রব তামাম জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও। আল্লাহ তাআলা, তোমার সামনে যখন দোকানে হাত তুলে রাখি, দুজন মানুষের কথা বিশেষ করে মনে পড়ে যায় রে। আমাদের মাঝ থেকে যাদের জনম দুঃখিনী, প্রসব বেদনা সহ্যকারিনী মা যাদের দুনিয়া থেকে বিদায় হয়েছেন, মেহেরবানি করে ওই মায়ের কবরের সমস্ত আযাবগুলোকে মাফ করে দিয়া ওই মায়ের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও।
মা যার চলে গেছেন সেই তো বুঝতে পারে মা হারানোর কি যন্ত্রণা। বাপজান যার দুনিয়া থেকে বিদায় হয়েছে সেই তো বুঝতে পারে বাবা হারানোর কি ব্যথা। হ্যাঁ তাআলা, যেই মার চেহারার দিকে তাকালে কবুল নফল হজের সওয়াব পাওয়া যায় রে, যেই মার চেহারার দিকে তাকালে রহমত বরকত নাজিল হয়, যেই মার চেহারার দিকে তাকালে সগীরা গুনাহ পর্যন্ত ঝরে যায়, সেই রহমতি সেই বরকতি মা আমাদের মাঝ থেকে যাদের দুনিয়া থেকে বিদায় হলো রে, মেহেরবানি করে ওই মায়ের কবরের সমস্ত আযাব গুলোকে মাফ করে দিয়া ওই মার কবর গুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। সবাই প্রাণ খুলে সেই মার বাপজানের জন্য দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানা সগীরা। আল্লাহ তাআলা খাস করে মেহেরবানি করে এই মাহফিল আয়োজন যারা করলেন আর শোনার জন্য যারা আসলেন, রাতের ঘুমকে হারাম করে দিয়ে আলোচনা যারা করলেন আর যারা শুনলেন, আয়োজন করেছেন যারা, টাকা দিয়ে পয়সা দিয়ে শ্রম দিয়ে মেধা দিয়ে যোগ্যতা দিয়ে সহযোগিতার হাত বাড়িয়েছেন যারা, মেহেরবানি করে বিনিময়ে কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিনে এই মাহফিল আমাদের সবার জন্য নাজাতের মাধ্যম তুমি আল্লাহ বানায় দিও। আল্লাহ তাআলা খাস করে মেহেরবানি করে আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব জনাব মাওলানা মঈনুল ইসলাম সাহেবকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। প্রধান অতিথি জনাব মুজিবুর রহমান সাহেবকে তুমি কবুল করো। আল্লাহ তাআলা সাদিকুল ইসলাম ভাইকে কবুল করো। আলহাজ মোহাম্মদ মঞ্জুর রহমান সাহেবকে তুমি কবুল করো। আলহাজ মোহাম্মদ সৈয়দ আলী মাস্টার সাহেবকে কবুল করো। আলহাজ আব্দুস সাত্তার সরকারকে কবুল করে নাও। আল্লাহ তাআলা আমার ডান পাশে বসে থাকা অত্যন্ত কাছের প্রাণপ্রিয় বন্ধু মানুষ আমার, মেহেরবানি করে আব্দুল্লাহ আল আমিন ভাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। তার কণ্ঠকে আল্লাহ বিশ্বময় কোরআনুল কারীমের খেদমতে কবুল করে নাও। আল্লাহ তাআলা আমার সামনে যারা আছেন আর পেছনে যারা আছেন, ডানে বামে পর্দার অন্তরে যারা আছেন, মেহেরবানি করে প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। لا تدع لنا ذنبا إلا غفرته ولا هما إلا فرجته ولا دينا إلا قضيته ولا مريضا إلا شفيته ولا مجاهدا في سبيلك إلا نصرته ولا حاجة من حوائج الدنيا والآخرة এমন সময় হাত তুলেছি, তামাম পৃথিবীর মুসলমান আজকে মার খায়। ওই যে সোমালিয়ার মুসলমান, ওই যে চেচনিয়া বসনিয়ার মুসলমান, আরাকানের মুসলমান, আফগানিস্তানের মুসলমান, আল্লাহ তাআলা ওই যে ফিলিস্তিনের মুসলমান সহ বাংলাদেশ সহ তামাম পৃথিবীর মুসলমানদেরকে তুমি তোমার কুদরতি হাত দিয়ে হেফাজত করো। আল্লাহ তাআলা বাংলাদেশের জমিনে কোরআনুল কারীমের কথা বলে যারা নির্যাতিত হলো রে আল্লাহ, যারা নিগৃহীত, বঞ্চিত, শোষিত হয়েছে, আল্লাহ তাআলা সেই সমস্ত আমার ভাইদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা খাস করে বিশেষ করে এই বাংলার জমিনকে তুমি আল্লাহ সমস্ত কাফেরদের চক্রান্ত, নাস্তিকদের চক্রান্ত থেকে হেফাজত করো। আল্লাহ তাআলা খাস করে মেহেরবানি করে আমার মায়েদের সম্পর্কে আসতে তেমন কিছু বলতে পারলাম না, আমি একটা সাবজেক্টে কথা বলেছি, যা আলোচনা করলাম আমল করার তৌফিক দাও। আমাদের প্রত্যেকে আমলে জিন্দেগি গঠন করে জান্নাতের পথে তুমি আল্লাহ চলার তৌফিক দিয়ে দাও। আল্লাহ তাআলা খাস করে মেহেরবানি করে আমার এই এলাকার মায়েদেরকে তুমি কবুল আর মঞ্জুর করো। যারা ছেলে চাই ছেলে দাও, মেয়ে চাই যারা মেয়ে দাও, সন্তান সন্ততি যারা চাই তাদেরকে সন্তান দিয়ে কোলটা তুমি ভরপুর করে দাও। দুনিয়া থেকে যেদিন বিদায় খবরে আমাদের সবাইকে কালেমা জপতে জপতে মারার তৌফিক দিও। দুনিয়া থেকে যেদিন চলে যাব শহীদি মরণ দিয়ে দিও। দুনিয়া থেকে যেদিন বিদায় খবরে ঈমান নিয়ে মারার তৌফিক তুমি আল্লাহ আমাদেরকে দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি।